রাজ্যে ব্রাউন সুগারের ব্যবসা রমরমা থাকলেও সাময়িক স্বস্তি পেয়েছিল শান্তির বাজারবাসী, অথচ বিগত দিনে এই মহকুমায় ব্রাউন সুগার কারবারি ও সেবনকারীর সংখ্যা ছিল লাগামহীন, কোনো মতেই লাগাম টানতে পারছিল না প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। অথচ এলাকার মানুষ সচেতন হওয়ার পরেই খানিকটা হলেও লাগাম টানতে পেরেছে শান্তির বাজার মহকুমার একাংশ উক্তি বয়সের যুবকেরা। সঙ্গদোষে এই নেশায় আসক্ত হলেও পরবর্তী সময় তারা বুঝতে পারছে তারা ভুল পথে যাচ্ছে। তারই ফলস্বরূপ শান্তির বাজারে ড্রাগস সেবনকারী এবং কারবারির খানিকটা হলেও সংখ্যায় হ্রাস পেয়েছে। তার জন্য বাহবা যদি দিতে হয় তাহলে এলাকাবাসী ও প্রশাসনকে দেওয়া দরকার। এরই মধ্যে শান্তির বাজার মহকুমায় এক অন্যরকম চিত্র লক্ষ্য করা গেল। ড্রাগস সেবনকারীর মুখে শোনা গেল রাজেশ নামে এক ব্যক্তির নাম, এমনকি সে নাকি সংবাদ জগতে জড়িত, সে ড্রাগস বিক্রি করে আসছে। এটা কি কাউকে উদ্দেশ্য করে হেনস্থ করার পরিকল্পনা না আদতে এই অসামাজিক কাজের সাথে লিপ্ত? তদন্তভার থাকছে পুলিশের কাছে। এখন দেখার পুলিশ সঠিক তদন্তক্রমে কি সিদ্ধান্ত গ্রহণ করে। বলা চলে ড্রাগস সেবনের ফলে রাজ্যে ক্রমবর্ধমান বৃদ্ধি পাচ্ছে এইডস রোগ। কিছুদিন আগ পর্যন্ত শান্তির বাজারবাসী সাময়িক এই মারণ ব্যাধি থেকে সামান্য নিস্তার পেলেও তা বর্তমানে আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। যদিও বর্তমানে শান্তির বাজারে এসডিপিও ও ওসির সদ্য আগমনের পর এই প্রথম এলাকাবাসীর হাতে আটক ব্রাউন সুগার সেবনকারী। এখন দেখার পুলিশ এই ব্যাপারে কি প্রকার ভূমিকা পালন করে।
কাথিকা লইছো তুমি? রাজেশ কি কি করে? হ্যাঁ, প্রেসের কাজ করে। কোন প্রেসে কাজ করে জানো নি? বাড়ি কোন জায়গায়?
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।